আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আজকে সকাল সকাল কাজে নেমে পড়ছি। আজকে যেহেতু শুক্রবার, সবার অফ ডে, বাট আমাদের তো আর মহিলা মানুষের তো আর অফ ডে হয় না। সো এখানে মুরগির মাংস আগে থেকে ম্যারিনেট করে রাখছিলাম, এগুলো এখন ভাজতেছি। ভাইজে নিলে তরকারিটা ভালো লাগে। সো ভালো করে ভাজার পর এখানে মশলাটা রেডি করতেছি। আদা রসুন পেঁয়াজ বাটাও আপনার মিক্সডের সময় দিয়ে রাখছিলাম অল্প পরিমাণে। তো এখানে আজকে সব একসাথে ভাইজা দেন আমি মশলাটা দিতেছি। অন্যরকমভাবে একটু আজকে রান্না করব, সবসময় একরকম ভালো লাগে না রান্না করতে। সো এই তো আমার রান্না শেষ, মুরগির মাংস। এখানে আবার আপনার সকালবেলা আমার হাজব্যান্ড চিংড়ি মাছ আনছে, এগুলো এখন আবার কাটতে বসবো। একটা আইটেম তো রান্না করছি, পোলাটাও আমি বসায় রাখছি অফ ক্যামেরাতে, ওটা ভিডিও নেওয়া হয়নি, ভুলে গেছি। সো এখানে আমি এখন চিংড়ি মাছগুলো সুন্দর করে এখন বাছবো। চিংড়ি মাছ কাটতে গেলে মনে হয় আমার জ্বর আসে ছিলতে গেলে, যেটাই হোক আমি পুরাটাই ছিলে ফেলবো, কোনো খোসাই রাখবো না চিংড়ি মাছের, কারণ খোসা ছাড়িয়ে খেতে আমার খুব বিরক্ত লাগে। সো এই তো চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। আবার দেন এখানে একটা পেস্ট করতেছি মশলা, টক দই, সস, কাঁচামরিচ বাটা অল্প দিছি, দেন আপনার হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, জিরা গুঁড়া সব একসাথে পেস্ট করে নিছি, এখানে দিয়ে দিছি। এই তো আমার লাস্টে রান্না শেষ, চলে আসছি লাস্ট পর্যায়ে। সো এই তো এখন আমি পোলাওটাও আমার রান্না শেষ হয়ে আসছে, এই তো দেখে নিচ্ছি। সো আজকের